সবাইকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, আসলে একটু ব্যস্ত ছিলাম, একটু আমার কিছু ব্যক্তিগত কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে কিন্তু খুবই খুবই উত্তেজনাকর একটি খবর দিব, যেটি হচ্ছে ভারত পাকিস্তানের মধ্যে। তো আপনারা জানেন কয়েক মাস হলো ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল এবং এই কয়েক মাস পেরোনোর পরে আবারও ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা ব্যাপক আকারে ছড়িয়ে পড়ছে। ইতিমধ্যে জম্মু ও কাশ্মীরের মধ্যে সেখানে ভারত এবং পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে আবারও কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়েছে এবং তাদের মধ্যে ব্যাপক সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি শুরু হয়ে যায় এবং গোলাগুলির এক পর্যায়ে গুলি লেগে ভারতের এক সেনাবাহিনীর সদস্য অর্থাৎ বিএসএফ নিহত হয়েছেন। গুরুতর আহত হয়ে প্রথমে হসপিটালে ভর্তি হলে সেখানে কিন্তু তার মৃত্যু হয়। তো এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু আবারও যুদ্ধ লাগার সম্ভাবনা রয়েছে। তো আপনারা জেনেছেন, অনেকে এই খবরটা দেখেছেন, তো যারা দেখেন নাই তারা কিন্তু তাদের জন্য আজকের এই খবর। তো খবর হচ্ছে ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের উরি সেক্টর হামলায় এক ভারতীয় সেনা নিহত হয়েছেন। পাকিস্তানের সীমান্তবর্তী এই এলাকায় বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে গোলাগুলির এক পর্যায়ে প্রাণহানির এই ঘটনা ঘটে। তো ভারতের সরকারি সূত্র দাবি করছে, পাকিস্তান সেনাবাহিনীর সহায়তায় সন্ত্রাসীরা সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা চালানোর সময় গোলাগুলির এই ঘটনা ঘটে। বুধবার 13 আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। তো সংবাদ মাধ্যমটি বলছে, ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি সূত্র জানায়, 12 আগস্ট গভীর রাতে অনুপ্রবেশকারী ভারতে ঢোকার চেষ্টা করে। তাদের দাবি, এটি সাধারণ অনুপ্রবেশের ঘটনা ছিল না, হামলাকারীরা পাকিস্তান সেনাদের গুলিবর্ষণের সহায়তা পায়। ভারতীয় সেনারা পাল্টা গুলি চালালে সংঘর্ষ শুরু হয়। এতে ভারতীয় এক সেনা গুরুতর আহত হয়ে প্রাণ হারান। অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ হলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সুযোগ নিয়ে হামলাকারীরা পালিয়ে যায়। এ বিষয়ে ভারতীয় সেনাবাহিনীর আনুষ্ঠানিক বিবৃতি এখনও প্রকাশিত হয়নি। গত এপ্রিলে পেহেলগামে হামলায় 26 জন নিহত হওয়ার পর পাকিস্তানে হামলা চালায় ভারত। জবাবে পাকিস্তানও ভারতে পাল্টা হামলা চালায়। পরে দুই পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। সংঘাত বন্ধ হওয়ার পর গত কয়েক সপ্তাহের মধ্যে কাশ্মীর সীমান্তে এটি প্রথম কোনো উত্তেজনার ঘটনা ঘটে। তো দেখা যাক এই উত্তেজনাকে কেন্দ্র করে কতদূর পৌঁছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন সবাই। সবাইকে আবারও আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।